সাব্বির কিন্তু আয় পড়ছে।
ওই যে সাব্বির।
আমরা যে শাপলার ভালোবাসা
ওকে লাল শাপলা।
তো I love you.
অভিনন্দন।
রিয়াকশন. আচ্ছা, এই সাব্বিরে যে আজকে আঙ্গুল ঘুরবার গেল না, এটা কি করা দরকার?
ও রাত্রে কইছে যাইবো না, এখন সকালতে ফোন দিতাছি, ফোন এই ওঠায় না। মানে এখন ফোন দিয়া জ্বালাই।
রাকিব ভাই কি কও, কি করা লাগে ওরে?
ওরে ফোন দে, এখন জ্বালানি দরকার, জ্বালাইয়া।
কারণ পরে আমি ফোন দিছি, ওরে দোকানের সামনে রেডি করে আনাইতাছি, শুটু পরে আনাম একবার আইনে পরে আবার আমরা ওরে শাপলার ফুল আনছেন না, পরে যা শাপলা দিয়ে আপনার দিন, এই শাপলার ফুল দিয়ে ওরা যা প্রপোজ করবেন।
তাহলে একটা বুদ্ধি করি, ওরে ফোন দিয়া কই, এই শুনেন, ওরে ওরে হ্যাঁ, এটাই করা লাগবে, ওরে ফোন দিয়া রেডি করে এখন ঘরতে বার করাইতে হবে।
হ্যালো, কই তুমি? হ্যাঁ বেটা, সকালতে ফোন দিতাছি, তুমি কোন সময় যাবার কথা আছেন, কয়টা বাজে বাইরে হওয়ার? চালু করে রেডি হয়ে আও বেটা, আমরা তোমার লাগে মনে হয় কোন সময় কারণ রয়েছি, 40 মিনিটের উপরে কারণ রয়েছি, ফোন দিতাছি ফোন ওঠাও না, কেমন ফোন ব্যবহার করে নি? চালু করে আও। এই এক কথা, শু পরে আয়, বুঝছো, আমরা সবাই শু পরে আইছি। হয় শু জুতা পরে আও, চালু চালু, 5 মিনিটের ভিতরে আও, আমার দোকানের সামনে আও, চালু করো। আনাইতাছি ওরে। মজা হইবো আজকে, কারণ ওর লাগে I love you.
এটাই বাস্তব।
5 minutes later.
ওয়াইতে তো দৌড়ে হইতেছে, আবার ফোন দিছি কারণ।
হ্যাঁ বলেন, দেখেন এই কই আছে।
হ্যালো, এত সময় লাগে আইতে? 5 মিনিট কইছিলাম না? সিঁড়ি চালু হও, চালু হও,
চালু হয় দোকান চালু। তো দেখেন আজকে ওরে কি করি, আজকে অনেক মজা হবে, অনেক মজা হবে।
মজা হবে। পরে আজকে একবারে
ওই যাতে নেক্সট টাইম এরকম না করতে পারে, বুঝছো, এরকম ভাবে ওরা দিতে হবে ভাই।
হ্যাঁ, ওরে এই সিস্টেমে শিক্ষাটা দিতে হবে আজকে।
ভাই ওই যদি দেখে ভিডিওটা, সে ভিডিওটা যদি দেখে তাহলে বুঝবো যে
আমরা কিন্তু আব্দুল্লাহ ভাই দোকানের সামনে আইসা পড়ছি, সাব্বির কিন্তু এখনো আসে নাই, তো সাব্বিরের জন্য এখন আমরা ওয়েট করব।
সাব্বির কিন্তু আয় পড়ছে।
আমরা হ্যাকাররা ইতিমধ্যে ওই যে কাম বাড়তি ভাই বলাইছে,
একটা
যা করতেছে না,
গ্যাস ফ্যাস কইরা ওই যে সাব্বির পলায় পড়ছে।
আয় দোস্ত,
সাব্বির আর দেখাই নাই।
ওই মেয়ে তুই এদিকে আয়।
আমরা যে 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 এই যে বুট শুট পরেছে,
আরে
গাইস দেখেন, আমরা দেখেন সকাল 6টা থেকে তারা কল দিয়েছি, এই যে সে মাত্র আসছে।
আচ্ছা এই কথাটা কত, তোর সকাল 6টাতে ফোন দিয়ে ফোন ধরস না কে?
সে আমার সঙ্গে
6টা না 5টা 50 ওরা আমি ফোন দিছি, 5টা 50 বাজে ওই সময় আমি ফোন দিছি। ওই সময়তে ফোন দিতে দিতে আমি একটু আগে ফোন ধরছে, আমার মজাটা লইলাম।
কিরে? হ্যাঁ গানে ধর, আরে আরে আর ভালোবাসা দিই
হ্যাঁ, একটা লাল শাপলার ভালোবাসা আরে দিয়ে
ওকে লাল শাপলা।
তো, I love you.
অভিনন্দন।
রিঅ্যাকশন
দিলাম
দোস্ত,
আয়া বলছো।
মজা হয়েছে, তো জমছে।
সেই আনন্দ না ভিডিও
ওর শিক্ষা হয়েছে বুঝছেন, এখন ও মাত্র জিগাইতাছে আমরা ঘুরে আয়া পড়ছি, ওর শিক্ষা হয়েছে
ব্যাস।
দোস্ত কেমন হইলো?
ওর আজকে যায় আর শিক্ষা হয়েছে, এই বেমানি আর করবো না।
করবি
মাইনের নাতি গালি দিলাম, ও ভিডিওর সামনে দিতাম।
আর করবি এমন?
মারাইনের ভাই
এই যে আমাদের সাব্বির এখন সে মুখটাকে অনেক সুন্দর করে ফেলছে, সে এখন আর ক্যামেরার দিকে তাকাচ্ছে না।
তুমি ভাববে না, তুমি কি ভাবছো তোমার অত সম্মান দিয়ে 9টা বাজে আনাইছি?
আচ্ছা দোস্ত ক, হ্যালো, আর করবি কোন সময় এমন?
তুমি ধরেন থেকে ধরো
হ্যাঁ ক।
না, ভিডিও শুট হয়ে যাবে, করবো না, ভিডিও শুট হয়ে যাবে।
এই দেন জুতা পিন্দা রে।
দেখেন এখন শাপলা ফুলটা ভাই মনটাকে অনেক খারাপ করে ফেলছে।
আর করবি কোন সময় এমন?
আমার লাগে দুর্নীতি করাইছে। হ্যাঁ করবো, হ্যাঁ আমি এটা প্রতিশোধ নিব,
হ্যাঁ আর করবি? প্রতিশোধ নিবি?
বেঈমান কোন কারণ নিব প্রতিশোধ।
আমি প্রতিশোধ নিব, করা প্রতিশোধ।
আপনি একটু বাজারটা চালান।
কি প্রতিশোধ নিবি দোস্ত ক?
সাব্বিরকে এখন ক্ষমা করে দেওয়া হোক।
এদিকে আরেকটা ফুল দেবো, মারিস না, ওই যে ক্যামেরা আছে।
এই যে তোমাকে লাল গোলাপের শুভেচ্ছা।
আরেকটা ফুল দেবো, দাঁড়া। এলো এলো, সুন্দর একটা ফুল দিলাম তোরে।
হ্যাঁ অন খুশি আছো?
আর করবি এমন কোন সময়?
না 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 আর করবো না।
পরে একটু সাজায় দেন, ভালো করে ফুল টুল দেওয়া যায় অনেক।
এটা আমার বউর এনে দিমু।
তোরে সকাল 5:50 থেকে তোর ফোন দিতেছি।
100 বার করবো, 100 বার। এটার প্রতিশোধ আমি তো করে নিমু, নিমু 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 দেখিস।
কি প্রতিশোধ নিবি তুই আর? তাও শিক্ষা হয় না বুঝেন।